নমস্কার। চট্টগ্রামের ব্রিটিশ অস্ত্রাগার লুণ্ঠনের নায়ক মাস্টারদা সূর্য সেনের কথা আমরা সবাই জানি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে সেই সূর্য সেনের জীবনের একটা মজার ঘটনা শেয়ার করব। ব্রিটিশ পুলিশ তখন বিপ্লবীদের খুঁজতে হন্যে হয়ে চট্টগ্রাম জুড়ে তল্লাশি চালাচ্ছে। তো হঠাৎ মাস্টারদা যে বাড়িতে অবস্থান করছিলেন, একদিন সেই বাড়িটা হঠাৎ করেই ব্রিটিশ পুলিশ ঘিরে ফেলে। মাস্টারদা তো এবার মহা বিপদে পড়লেন। তিনি ভাবলেন এবার তিনি পালাবেন কি করে। তো হঠাৎ করে তার মাথায় এক বুদ্ধি খেলে গেল। তিনি তার পরনের যে জামা কাপড়, জুতো খুলে ফেললেন। পাশেই পড়েছিল একটা নোংরা ধুতি আর গেঞ্জি, তিনি সেটা পরে নিলেন। হাতে নিলেন একটা কেটলি এবং কেটলি নিয়ে বাড়ির ভৃত্য সেজে তিনি সিঁড়ি দিয়ে নেমে এলেন। এবং সিঁড়ি দিয়ে নেমে আসার পরে যে হিন্দুস্থানি পুলিশ, তাকে জিজ্ঞেস করলো, "কোথায় যাচ্ছ? কে তুমি?" সে বলল, "আমি তো বাড়ির চাকর, ভৃত্য। তো উপরের বাবুরা চা খাবে।" আবার হাতে কিছু খুচরো পয়সাও নিয়ে এসেছিল দেখিয়ে দেওয়ার জন্য, এই যে দোকান থেকে চা আনতে যাচ্ছি। তো হিন্দুস্তানি পুলিশ তাও যেতে দেবে না। সে বলল যে, "না, তুমি উপরে চলে যাও, চা আনতে হবে না।" তো এক দারোগা বাবু, তিনি ছিলেন বাঙালি, তিনি আপাদমস্তক বা সূর্য সেনকে দেখলেন, দেখে টেখে তিনি বুঝলেন এ বাড়ির চাকরই হবে। তিনি হিন্দুস্তানি সেপাইকে বললেন, "না, এ বাড়ির ভৃত্য, যাও, একে ছেড়ে দাও, একে যেতে দাও।" মাস্টারদা একটু চালাকি করে একবার সালাম ঠুকে ওখান থেকে বেরিয়ে গেলেন। সেই যে গেলেন, ওই বাড়িতে আর ফিরলেন না। অসম্ভব বুদ্ধিসম্পন্ন ছিলেন। জাস্ট এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। নমস্কার, সবাই ভালো থাকবেন।